বাচ্চা কাচ্চা নিয়ে থাকো। আমার মাথাটা খা খা। একটা মাছ আনবো না, দুইটা টেহা থাকবো না, তুমি সংসার করো, পুরুষ হইছ
না।
আর পারছি না। কি দেখা যায় সংসারে আমার বাবা বিয়া দিছে, সংসারে না পারছি খাইতে ঠিক মতো, না পারছি পড়তে। মনে কয় এই সংসারের মধ্যে ঝাড়া পিটা করে থিয়া জায়গা।
মা, মা গো, 10 টাকা দাও।
কি হয়েছে, চিল্লাস না শেষ করে?
ওই যে স্কুলে যায় টিফিন করুম, 10টা টাকা দাও।
আমি কি টেহার গাছ লাগাইছি? তোমার বাপ আছে না চোখে দেখো না, তোমার দাদা আছে চোখে দেখো না, আইছে খালি আমার কাছে টেহার নিগা। যা সরেন দিগা, টেহা নাই আমার কাছে।
দাদু ভাই, কেন মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছো কেন লিগা?
আম্মার কাছে 10টা টাকা চাইছিলাম, স্কুলে যায় খামু টিফিন করমু, নাই বলে দেন।
জানি তো মন খারাপ করো, মন খারাপ করো, ওই যে আমি টাকা দিচ্ছি, তুমি স্কুলে যাইয়া সুন্দর মতন টিফিন করো, ভালো মতন স্কুলে লেখাপড়া করো। আম্মুর কথায় মন খারাপ করতে নাই, বলো নাই?
তাহলে আমি গেলাম।
আচ্ছা।
হ্যাঁ, স্কুলের সময় গেছে গা, স্কুলে যাবা কোন সময়? আমার বড় স্কুলে গেছে গা। হুম? হ্যাঁ। তাড়াতাড়ি খাইয়া স্কুলে জানাবো আগার।
হুদা ভাত কে?
তো হুদা ভাত নাকি?
মাছ আমরা খান না।
মাছ পামু কোনো? এখন মাছ নাই।
মাছ খান না।
বেশি আলাপ না পাইরা তাড়াতাড়ি খা। কেমনটা লাগে? দা।
খান না।
খাবি না? কি খাবি?
খান না।
আমার মাথা খাবি? দা, আমার মাথা খা, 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 মাথা খা, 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 আমার মাথা খা।
এ, কি হয়েছে নো?
খা মাথা।
হ্যাঁ?
হ্যাঁ?
কি হয়েছে?
এ তোমার পোলায় হুদা ভাত খাবো না, মাছ ছাড়া ভাত খাবো না।
মাছ ছাড়া ভাত খাবো না, তাই কি হয়েছে? বালালে বুঝাই কইয়া খেলে লইতে হয়।
মাছ আনা কয়দিন?
মাছ আনি নাই, আবার আইনা দিল। বালালে বুঝাই পোলাহান মানুষ কান্দিতেছে, তুমি দেখো না?
তুমি বুঝাও গা, তোমার তো আল্লাহ দিয়ে, আমার তো আল্লাহ
কি আল্লাহ দিয়ে? তোমার আক্কাল কিন্তু কিচ্ছুই নাই। পোলাহান বালালে বুঝাই কথা কয় না।
তুমি বুঝাও গা, আমার তো বুঝা হয় না।
কি?
মাছ দিয়ে ভাত চাইছি, মাছ দিয়ে ভাত।
মাছ আইনা দাও।
মাছ বাবা আবার আইনা দিল, এখন যা খাইতেছো তাই দেখাও বাবা। আবার আইনা দেবো, তুমি তো ভালো মানুষ, ভালো ছেলে। পোলাহানের বুঝাই কইলে শোনে না।
তুমি বুঝাও গা, আমার অত বুঝা হয় না, আমার অত কিছু ভাল লাগে না।
আচ্ছা,
একটা মাছ আনবো না, দুইটা টেহা থাকবো না, তুমি সংসার করো, পুরুষ হইছ।
না।
তুমি পুরুষ হইছ না?
পোলাহানের বুঝাইলে বুঝ না, দুইটা পোলাহানি সামলাবার তোমার ক্ষম হয় না?
তোমার লাগবো না।
পোলাহান পাইলা খাবা। পোলাহান পাইলা খাবা তুমি। আচ্ছা, গমে যা, দেখি কি হয়েছে দেখতে।
যাও পোলা নয়া।
যাও, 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 যাও। যাও বাবা, যাও। যাও।
আহা, কি যে করিস ভেবে চিনতে কিছুই পাচ্ছি না, কোনো কিচ্ছু ভালো লাগে না। এই সংসারে অভাব অনটন, নানান টেনশন, নানান ঝামেলা। এদিকে আবার বউ, তার বাচ্চা, সংসার, কারোর প্রতি কোনো খেয়াল কিচ্ছু নাই। হের শুধু টাকা টাকা টাকা, নানান জ্বালায় এখন আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না।
এগো।
হ্যাঁ বাবা।
কিরে বাবা, এত মন খারাপ করে বসে আছিস কেন?
কি করি বাবা, অভাব অনটনের সংসার, চিন্তা ভাবনা করে কোনো কিছু পাইতেছি না। মানে
আরে বাবা, অভাব অনটনের মাঝে শক্ত মনে দাঁড়াইতে হয়, শক্ত মন নিয়ে দাঁড়াইলে সবকিছু সম্ভব। এত ভাবনা চিন্তা করছিস কেন?
এই সংসারের সবার চাহিদা আমি পূরণ করতে পারতেছি না বাবা, তোমাদের সামর্থ্য অনুযায়ী সবকিছু তো আমি সমাধান করতে পারতেছি না। তাই একটা চিন্তা করতেছি বাবা, আমারে বিদেশ পাঠাই দেন যায় না।
আরে বাবা, বিদেশ যাবি, তোর ভাবনা তো সুন্দর, কিন্তু বিদেশ যাইতে হলে তো অনেক টাকা পয়সা প্রয়োজন। আমরা এত টাকা পাবো কোথায় রে বাপ?
ওই আমাদের ধান চাষের একটু জমি আছে না বাবা, ওই জমিটুক বিক্রি কইরা আর পাড়ার প্রতিবেশীর কাছ থেকে কিছু হেল্প নেওয়া জায়গা, যাতে তোমরা সুখে শান্তিতে এই বৃদ্ধ বয়সে তোমার সুখ হয়, আমি ওইটা চাইতেছি।
হ্যাঁ আছে।
পোলাপান দুইটা আমার যাতে মানুষ হয়।
তুই তো বলছিস ঠিক, কিন্তু সামান্য একটু জমি তা লাগাইয়া টাকা পয়সা বিক্রি কইরা টাকা পয়সা নিয়ে বিদেশ যাইবার চাস, এত বড় রিস্ক নেওয়াটা কি ঠিক হবে বাবা?
আল্লাহর উপর ভরসা রাখো বাবা, অনেকেই তো যায় এরকম কইরা, রিস্ক না নিলে জীবনে কিছু করা যাবে না বাবা। তুমি সমর্থন দাও, তুমি সাহস রাখো, তোমার সুখ শান্তির জন্যই বাবা আমি যাবার চাইতেছি।
আচ্ছা বাবা, তাহলে তুমি যেটা ভালো মনে করো করো, দেখো কি করা যায়।
ও এই রাবেয়া, তাহলে এই যে আমার সময় হয়ে গেল গা, টাইম শেষ, তাড়াতাড়ি যাওয়া লাগবো গা।
তুমি তো আমাকে আমার তুই আমি কি এই বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো?
কান্দাকাটি করো না, কান্দাকাটি করলে হবো?
এই বাচ্চা
বিদেশ যাবো এটা খুশির বিষয়। এ আলাদা
তুমি কবে বা
বাবা, আমি কয়দিন পরে।
আমার দিকে বিমান নিয়ে এলো।
আচ্ছা, কান্দো না, পড়াশোনা ভালোভাবে করলাম, তোমার যা যা লাগে হ্যাঁ আমি বিদেশ থেকে পাঠাবো, ঠিক আছে? কান্দো না, কান্দো না, আরে কান্দো না, তুমি কান্দিলে ওরা পোলা মানুষ কান্দিতেছে। আর এক জায়গায় যাওয়ার সময় যাত্রার মধ্যে কান্দন লাগে।
তোমরা আসো গো,
ও আইছো তোমরা?
বাইরে সবাই অপেক্ষা করতেছে, আসো।
ওই যে আব্বা বাইরে গেছে, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
আব্বা তাহলে জায়গা ওখানে দেখে টেকে রাখো, ভালো লাগে থাইকো, দোয়া টোয়া কইরো।
দোয়া করি বাবা, তুই ঠিকঠাক মতন কাজ কাম করিস।
কান্দো না।
যা সবাই দাঁড়িয়ে আছে,
এবারে দেখে টেকে রাখো তাহলে।
ওই যে তোর আজমত কাকা, আজমত ভাই, ভাই
রাখবে
আচ্ছা বলেন।
কাকা, তাহলে জায়গা দোয়া জানি করুন আর একবার প্রতি খেয়াল রাখুন।
আচ্ছা যাও, দোয়া করি। আচ্ছা, আল্লাহর রহমতে এরা এই ধরনের টেনশন করো না, তুমি যাও, আল্লাহ দিলে ঠিক মতো কাজ কাম করো। দেওয়া অভাবে সংসার তুমি গেতাছ, টাকা পয়সা জোগাড় করে যাও।
বাবা তুমি সবার কাছে বিদায় দেয়া, বিদায় দেয়া।
তাহলে
আমার ছেলের জন্য তোমরা সবাই দোয়া করে গো।
তুমি কোন জায়গায় ফোন দিও। যাই ফোন দেবেন, সমস্যা নাই, কান্নাকাটি করো না, আর ওখানে দেখে রাখো, ওদের প্রতি খেয়াল রাখো। থাকো তাহলে, যাবো কথা করা।
ভাই তাহলে ওই এয়ারপোর্টে যাই আইরা ফোন দিয়া জানাইও, আর তুমি সাথে থাকবা সব সময়। আমার ছেলে বিদেশ বিমানে না ওঠা পর্যন্ত যেন তুমি চলে আসো না।
না না, ওরাই দিয়েছে তারপরে।
আচ্ছা ঠিক আছে আপনাদের চিন্তা করো না, দোয়া করো, নামাজ কালাম করো, ওখানে তাহলে দেখে টেকে রাখো,
বাবা অসুবিধা নেই বাবা, যাও বলে করো, কান্দাকাটি করো না যাও।
নামাজ পড়ে খালি দোয়া করবা, আর তোমার কোনো কাম কাজ নাই। আমি যাই I phone দেবো, চিন্তা করো না জানি।
এই তোমার ফোন দিলে পাওয়া যায় না কে?
আমি এখানে গেছিলাম একটু ফোনটা বন্ধ করে দিয়া।
হ্যাঁ, তুমি এখানে যাও। হ্যাঁ, শ্বশুর এতে তাড়াতাড়ি ভালো ভালো।
বৌমা, বৌমা, ওগো বৌমা, রাব্বি, ও রাব্বি, না কাউকে তো দেখছি না।
বলি এত চিল্লাচিল্লি করতেছেন কে? কুকুরের মতো ঘেউ ঘেউ করতেছেন কেন? খেয়ে দিয়ে আপনার কোনো কাম নাই?
বৌমা, আমি চিল্লাচিল্লি করি, আমি কুকুরের মতো ঘেউ ঘেউ করি? হ্যাঁ, আমি ঘেউ ঘেউ করি?
বলো তো তোমার কি হয়েছে? আমি কুকুরের মতো চিল্লাচিল্লি করি, কুকুরের মতো ঘেউ ঘেউ করি। আহ, বাহ বাহ বাহ, খুব সুন্দর। আজকে আজকে এই কুকুর তোমাদের জন্য যা কিছু করেছে।
মায়া কান্না দেখান রয়েছে।
বাহ বাহ বৌমা, মায়া কান্না দেখাই না, আমি মায়া কান্না দেখাই। আমার ছেলেটা আমার জায়গা জমি বিক্রি করে বিদেশে পাঠাইছে তোমাদের সুখের জন্য। তোমাদের সুখের জন্য আমার ছেলেটা কত কষ্ট করে আজ এক বছর ধরে বিদেশ গেছে। যত টাকা পয়সা তোমার কাছেই তো পাঠায় মা, কোনোদিন তো বলনি বাবা এই 10টি টাকা নিয়ে যা, বাজার এক কাপ চা খাইয়েন।
ওই স্যার, আপনার মায়া কান্না রাখেন স্যার। আপনার পোলা কয়টা কামায় কয়টা পাড়ায় আপনি দেখেন না, জানেন না? না পারি ঠিক মতো দুইটা খাইতে, না পারি ঠিক মতো পড়তে, মায়া কান্না দেখান হয়েছে।
বৌমা, তুমি যদি আমার এই স্থানে থাকতা তাহলে অবশ্যই বুঝতে, অবশ্যই বুঝতে আমি আমি কাদের জন্য, কাদের জন্য আমি এত কিছু করতেছি। আমার তো এত কিছু করার দরকার ছিল না। তুমি আছো, দুইটা ছেলে আছে, তোমাদের সুখের জন্য। বাহ, খুব ভালো।
রাখেন আপনার মায়া কান্না রাখা, কিছু বলবেন কিনা সেটা বলেন।
না বৌমা, আমার আর কিচ্ছু বলার দরকার নেই।
মায়া কান্না রাখেন, আমার আর ভাল লাগে না এগুলা। সংসারের যন্ত্রণায় আমার জীবনটা শেষ হয়ে গেল। দুইটা পোলা হান, বুড়া শ্বশুরটা খালি কাটার কাটার করে, থাক মনে হয় সংসারে ফোনটা দিয়ে নয় আগে। হ্যালো
হ্যালো জান, কি আছো?
আমি ভালোই আছি, তুমি কি আছো?
আমিও ভালো আছি।
তুমি কই আছো এখন?
আমি একটু দূরে আছি।
দূরে আছো? 10 মিনিটের মধ্যে আমার বাড়িতে আহো। আমি এই সংসারে আর থাকবো না, আমার ভাল লাগে না এই সংসারের যন্ত্রণা, পোলাপানের যন্ত্রণা, শ্বশুরের কাটার কাটার। আমি এই যে বাইরে পড়ছি, 10 মিনিটের মধ্যে আমার বাড়ির গেটে আবা। আমি এই যে আইয়া বললাম।
তোমার দুটো ছেলে আছে, তোমার সংসার আছে, তার
এত আলাপের দরকার নাই, তুমি যেন থাকো তাড়াতাড়ি আহো। এই যে আমি বাইরে পড়ছি, আমি আর কোনো আলাপ চাই না।
আচ্ছা ঠিক আছে।
না এতারে রাস্তা তাহলে চলো।
হ্যাঁ দাঁড়িয়ে আছি আমি। না তুমি সবকিছু বাইরে আইছো?
হ, আমি ভাইবা চিন্তে আইছি, আমার এই সংসার আর ভালো লাগে না।
বুঝছো?
দুইটা ছেলে সন্তান এগুলা লইয়া আমার আর জ্বালা যন্ত্রণা সয় না। তুমি যেন যাবো আমার তাড়াতাড়ি লয়ে যাও স্যার।
তাহলে না যাই, তাহলে না যাই।
চলো।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ আছি তো ভালাই। তুমি কি খবর?
খবর শুনছুন? ওই যে ইয়াকুবের বউ না বাইরে গেছে গা।
হ্যাঁ, এটা কোন ইয়াকুব?
ওই যে করিমের বলা ইয়াকুব।
ওই যে করিমের পোলা, ওই যে বিদেশ গেল যায় করিমের পোলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তুই কোন খবর পেলি?
ওই আমি বাজারে হই নাইলাম আর গাটা চালা বইতেছে।
ও তাই, হাই রে দুনিয়া রে।
হ্যাঁ।
কি হয়েছে? কান্নাকাটি করতেছ কা? রাব্বি দাদু কান্দো কা, কান্দো কা? হ্যাঁ,
আমার খুঁজা পাইতেছি না, আমার খুঁজা পাইতেছি না,
কি হয়েছে? কোন জানি গেছে আবইনি? কি হয়েছে রাব্বি?
আমার পাইতেছি না,
কোন সময় থেকে পাস না?
মেলা দিন ধরে।
তোর কাকি বাড়িতে গেছিলি তুই?
হ হ, একটু গেছি।
তুই শুনতে গেছিস? তুই শুন আই আইরে পাইতাছ না?
না।
কি কস? কান্দো না দেখি। দেখি কোনো নেই গেছে নাকি? আমি তাহলে একটু খুঁজে দিই। তুমি কাকু বাড়িতে গেছিলা?
দেখবার গেছিলাম, পাইনি কোনো আনে।
কোন জানি গেছে আবনি, অত টেনশন করে না। এখানে ফোন গেল, কেটে দিন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কেমন আছো? বাবুর মাঝে ফোন দিতেছ, ফোন ঢোকে না? ওই তাহলে ফোন আমার চার্জ নাই, হয়তো কোনো মেয়ে গেছে নাহি ফোন টোন থিয়া। কান্দা না, কান্দা না, আবু ফোন দিছে, এই যে আবু ফোন দিছে। হ্যাঁ ওরা আছে এনে, যে বাবু এনে আছে, যারা বাবুর লগে কথা কও। কান্দা না, আব্বা ফোন দিছে।
হ্যালো আব্বা, আম্মু পাইতেছি না।
বেটা ও দাদা উনা কনা কেনা। আচ্ছা বাজান, তুমি খাওয়া দাওয়া করছো?
করিম ভাই বাইতে আছেন না? করিম ভাই
হ্যাঁ আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও পোলায় ফোন দিছে?
হ্যাঁ পোলাই ফোন দিছে তো,
আচ্ছা কথা কই,
ওই যে তোমার চাচা আইছে তো, এই কথা কইতেছে। ধরো তোমার কাকার লগে কথা কও। ও বৌমা আছে কোন জায়গায় আছে, এই হয়তো কাকু বাড়িতে গেছে ফোন টোন থিয়া। ধরো পোলার লগে কথা কও না না
আচ্ছা আমি কইতাছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কি আছো তাইলে? কিরম আছো?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই। হ্যাঁ আল্লাহ দিলে ভালোই সবাই। আরে বাবা তোমার আব্বা সাবাইতেছে, ওটা ওটা ব্যাপার না তো, এখনকার কি করা যাবো? আচ্ছা তুমি তো বাইরে আছো, আর বউটা তো ওই যে গেছে গা করে বলাইয়া, এখন দুইটা পোলা আনতে গেছে, তুমি হ্যাঁ টেনশন করো না তো, আমরা তো আছি নো, এটা আমরা দেখতাছি কি কি করা যাবে। পয়সা পাতি কামাই করে নিয়ে পরে দেশে আহ, এসব বিধি ব্যবস্থাটা করি রো, তুমি জানি চিন্তা করো না, ঠিক আছে? এই যে তোমার আপনাকে একটু কথা কও।
তোমার আব্বু ফোন দিছে,
হ্যালো,
আব্বা টেনশন করো না,
টেনশন করো না আব্বা,
দাদু আছে, আমি তামজিৎ আছে, আমি আছি।
দাদু আছে, তামজিৎ আছে। আচ্ছা।
হ্যাঁ বাবা, বাবা কি আর বলবো, আমি কি জানতাম, আমি কি জানতাম বৌমার মনের ভিতর এত কিছু ছিল। ছোট ছোট দুটা বাচ্চা থুইয়া বাবা আমি বলতে পারতেছি না, তুমি টেনশন করো না।
আমি যাই কতই করলে পোলা আবার টেনশন করবো বুঝছো, তাহলে কমাইয়া কথা কইয়া।
আচ্ছা রাইখা দাও।
হ্যাঁ আর কি করান যাবো, মানে এই যে নাতিনটা দিন আছে, খানো তো লাগবো, নিজে বাদেই ব্যবস্থা করিয়া চলন লাগবো, তারপর দেখা যায় কি ভাই কি করন যায়, বুঝলি নাই?
হ্যাঁ দাদা। ভাই হোসেন, আমি আর এই মুখ নিয়ে কেমনে এই লোক সমাজে বাইরাম? আমার ছেলেটা আমার এই টেনশনে কি হয়?
কোনো টেনশন আপনি যদি করুন তাহলে ছেলেও করবো, তারে বেশি ইয়ে কি জানান যাবো না, বুঝছেন?
রাব্বি, রাব্বি দাদু এদিকে আও তো। বাড়িতে মহিলা মানুষ না থাকলে যা হয়।
দাদা ভাত হইছে?
রাব্বি দাদা দেখতো এমরা এমরা বয়সে জালটা দেখতো একটু, আমি তো কাইটা কুটে দেই। কপাল, বৃদ্ধ বয়স আবার এই কপাল। আমি
করিম ভাই কি করতেছেন?
এই সুন্দর দুইটা ছেলে নিয়ে বাইরে।
আমি দিতেছি।
হ্যাঁ রে,
দাদু তোমার দাদার বাবার ভাই, আর আমার কর্মে যা ছিল তাই বউটা কি দেখে চলে গেল, কি সমস্যা জানি না।
হ্যাঁ
এখানে ছেড়াকে দুটো নিয়ে এই কোন রকম সাধ্যা কি খাই ভাই, কি সমাচার ঠিক মতো পাক করতে পারি না, পাক শাক বোঝে না। কও মহিলা মানুষের কাজ কি
মহিলা মানুষের কাজ তার ছেলে মেয়ে করতে পারে না। তবে এখন কি করা যাবো? ছোট ছোট এই দুইটা বাচ্চা থিয়া এই বউ শালার বেঈমান বউ, হ্যাঁ এই বাচ্চা থিয়া কোনোদিন যাব? হ্যাঁ কি দিনকাল পড়লো, হ্যাঁ এখন কি করন যাবো?
ভাই? আমি ভাই লোক সমাজে বাইরে পারি না, মানুষ দেখে কয় যে করিমের পোলার বউ দুইটা বাচ্চা থেকে বাইরে গেছে।
এটা তো কবার কথাই, মানে মানুষ হয় কবই, এখন যারা গেছে এটা তার সাবানার জিনিস না।
ভাই গো যাই গিয়া উপরে আল্লাহ একজন আছে, হ্যাঁ ফালাই হয়ে গেছে গা। আমার সংসারে আমার দাদা নাতি নাতকুর আমার ছেলে, আমি তো ফালাই দিলাম না, আমার এগুলি লইয়া কইরা বেড়া খান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ছেলেকে কইতেছি বাড়িতে এরপর আয় হাইরা যা আছে তাই কইরা ধরে খা। তো ছেলেটাও বাড়িতে আসবো না, কইতেছে যে আমি এখন কোন মুখ যে মুখ দেখামু, কেউ আসবো না বাড়ি।
তা ঠিক আছে। আর মানে হ্যাঁ ও একটু করতেছে।
ভাই এমন এই যে ধুমা টুমা আহে তো
আচ্ছা ঘুমা তো বাবু খাও নাই ছেলে দাদু?
দাদু ওই এটা নাম ওই সে থাক, জল জানাবো না, আইবো তুমি। এ ধুমা আর চোখে অন্ধকার হয়ে গেল গা।
এমরাও এমরাও
ভাই আল্লাহ রহমত করুক ভাই গো। আর আপনারা যারা আছেন, মেয়েদেরকে বলি, আপনারা যারা আছেন, স্বামী যদি প্রবাসে যায়, সম্পূর্ণ দায় দায়িত্ব এই সংসারের সমস্ত দায় দায়িত্ব আপনাদের কাছে দেওয়া যায়। এই যে দুইটা ছেলে এত সুন্দর সংসার রেখে কেমন করে আপনারা পারলেন, কেমন করে পারলেন যে আরেকটা ছেলের হাত ধইরা এই সংসার ত্যাগ করে চলে গেলেন। তাই আমি মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা যেন এই ভুল আর না করেন। এই ভুল করলে দেখেন, আমি বৃদ্ধ মানুষ, দুইটি ছেলে নিয়ে কত কষ্টে দিন যাপন করছি, ঠিক মতো খাওয়া দাওয়া পড়া কিছু ঠিকঠাক মতো হইতেছে না।
কোন মহিলায় জানি এই সমস্ত কাম আর কেউ না করে।
তাই আপনারা জানি এইসব কাজ আর না করেন।